ভোর রাতে উঠে সিজদায় পড়ে কাঁদে আর বলে, ওরে মালিক, তোমার হারানো গোলাম দরজায় হাজির, আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার কারণে আমি নজর করে দেখি আমার চোখ দুটো নাপাক, গুনাহের কারণে আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। আমার গুনাহের খবর আমার মা জানে না, ভাই জানে না, বোন জানে না। যদি জানতো আমার মা আমারে আদর করতো না, তারায় দিত রে আল্লাহ। বিছানায় রাতের বেলা শুয়ে পড়লো, কেউ নাই, বেডরুমের ভেতরে নিজে একা, চতুর্পার্শ্বে কেউ নাই, নীরব নিস্তব্ধ তার ঘর। ফ্রেশ হয়ে যখন বালিশে মাথাটা লাগায়, আল্লাহর বান্দার দুই পকেটে দুটো পিস্তল। ফ্রেশ হয়ে পিস্তল তার খাটের উপরে রেখে মাথাটা লাগায়, একটু চিন্তা করে আরাম করবে। হঠাৎ করেই যেন দিলের মধ্যে একটা ধাক্কা লেগে গেল। এমন ধাক্কা, চিন্তায় পড়ে গেল, জীবনে করলাম কি? ডান হাতের দিকে তাকায় দেখি আমার আঙ্গুলে যতটা রগ আছে প্রত্যেকটা রগ অপরাধী হয়ে গেছে। বাম হাতের দিকে তাকায় দেখে বাম হাত দ্বারাও অপরাধ কম হয়নি। এক কথায় এলাকার আকাশ বাতাস মানুষ বলে আমি একটা সন্ত্রাসী, এই বদনাম নিয়ে আমি বাঁচতে চাই না। আর যদি মরে যাই, আমি এই বদনাম নিয়ে মরে গেল তো হতো, কিন্তু না, আমার এই বদনামটা এসে পড়বে আমার সন্তানের উপরে। এলাকার মানুষ বলবে এটা সন্ত্রাসীর সন্তান, সন্ত্রাসের সন্তান, গুন্ডার সন্তান। এই অপরাধের বোঝা নিয়ে আমি কবরে যাব না। জীবনে কি করলাম? যাদেরকে জীবন থেকে বিদায় দিলাম, আজকে আমার সাথে যারা একটু সহযোগী হয়ে কাজ করেছে জুলুমের রাস্তায়, এক এক করে সব বিদায় হয়ে গেল। ডানেও দেখি কেউ নাই, বাম দিকে তাকায় দেখি কেউ নাই। এই চিন্তা করে করে জীবনটা বুঝি গুনার কাজে কাটায় দিলাম। হঠাৎ করে চিন্তার সাগরে যখন ঢুকলো, চোখ থেকে দুফোঁটা পানি বের হয়ে গালের মধ্যে স্পর্শ হয়ে গেল। এমন সময় যুবকের কানের মধ্যে ফজরের আজানের আওয়াজ ভেসে আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। হেদায়েতের মালিককে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
আল্লাহ বলেন আমি যারে হেদায়েত দিব সে পেয়েই যাবে। যার কপালে হেদায়েত নাই ওই বান্দা হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েতের কোনো রাহ বড় পাবে না, মুর্শিদও পাবে না। আল্লাহর বান্দা যখন দুই ফোঁটা চোখের পানি পড়ে গেল, কিসের জন্য? আল্লাহর আযাবের ভয়ে। আল্লাহর নবী বলেন এক ফোঁটা চোখের পানি যদি জাহান্নামের আযাবের ভয়ে কেউ ছেড়ে দেও, নবী বলেন তোমার ওই পানির বদলে জাহান্নামটা হারাম হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা এবার আজানের আওয়াজ কানে চলে আসলো, আর চোখে ঘুম নাই, দিলটা কেমন যেন ছটফট শুরু হয়ে গেল, কেমন যেন অন্তরে ঢেউ শুরু হয়ে গেল। আল্লাহর বান্দা দ্রুত মসজিদের বারান্দায় গিয়া দাঁড়ায় গেল। হঠাৎ ইমাম সাহেব ওযু করে তাকায় দেখে এলাকার বড় সন্ত্রাসী আমার ওযুখানার কিনারায় দাঁড়ানো। যুবক বলে, ইমাম সাহেব কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আমার মেজাজ এখন গরম না, আমি ঠান্ডা মেজাজ নিয়ে আসি তওবা করার জন্য। হেদায়েতের মালিক কে? ইমাম সাহেব আলিঙ্গন করে বলে, যুবক ওযু বানায় নাও। বলে, হুজুর মাফ করে দিবেন, ওযু টজু জীবনে করি নাই। ইমাম সাহেব সুন্দর করে ওযু করায় দিলেন। নামাজে দাঁড়ায় যাও। নামাজের সালাম আনতে ইমাম ওই সন্তানটারে নিয়ে, আল্লাহর গোলামটারে নিয়ে তার কামরায় ঢুকলেন। কি চাও? বলে, আমার এই হালাত জীবনটা আমি গুনাহ করে করে কাটাইলাম, এই জীবনে কত মায়ের সামনে সন্তানের জবাই করেছি, মা আমার পায়ে জড়ায় কানছিল ছাড়ি নাই। কত মা তার সন্তানের জন্য প্রাণ ভিক্ষা চেয়েছিল। এক মহিলার বাচ্চা যখন আমি মারব, এক সময় মহিলা আমার পা জড়ায় কান্না করেছিল আর বলেছিল, রে বাবা, তুইও তো আমার সন্তানের বয়সী একটা সন্তান, তুই যদি আমার সন্তানকে মারার সিদ্ধান্ত নেও, প্রয়োজনে আমারে তুই জবাই কর, তারপরেও তুই আমার সন্তানটার গায়ে হাত তুলিস। হুজুর, আমি মারাত্মক অন্যায় করেছি, আমার নাজাতের কোনো পথ নাই। ইমাম বলে, আমার মাওলারে চিনো, আমার মাওলা হলেন বড় রহমান। আমার আল্লাহ কেমন দয়াময়, আল্লাহ তাআলা কেমন দয়ার আল্লাহ। একবার দুইবার তিনবার অন্যায় করলে মা সন্তানের ফালায় দেয়, সন্তান মা বাবার থেকে আলাদা হয়ে যায়। আল্লাহ কয়, আমি কেমন রহমান জানো, এত মারাত্মক মারাত্মক অন্যায় করার পর আমি আল্লাহ বেজার হয়ে খানা বন্ধ করে দেই নাই।
আমি আল্লাহ বেজার হয় পানি বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ তোর উপরে গুনার কারণে রাগ করে বাতাস বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ গুনার কারণে তোর উপরে রাগ করে আমি আল্লাহ সূর্যের আলো বন্ধ করে দেই নাই, বরং আমি আল্লাহ প্রথম আসমানে আসি প্রতিদিন রাতের বেলা। আমি আল্লাহ আসমানে এসে ডাকি, আয় বান্দায়, জীবনে কত ঘুমাইছো, ওরে ভোর রাতে আইসা যদি কোনো ছাত্রের দরওয়াজায় ঘুমন্ত হালাতে আইসা ডাক দেয় আমি তোর শিক্ষক, এমন কোন ছাত্র নাই যে উস্তাদের ডাক শুনে বিছানায় ঘুমায় থাকবে, দরায় দরজা খুলবে। এরে আল্লাহর বান্দা, সন্তান গভীর ঘুমে ভোর রাতে যদি মায়ের ডাক শুনে ঘুমায় থাকতে পারে না, মায়ের ডাকে যদি কাঁচা ঘুমের মধ্যে সন্তান ভোর রাতে দরজা খুলে দেয়, ওস্তাদের ডাকে যদি ভোর রাতে ছাত্র ঘুম থেকে উঠে দরজা খুলে দেয়, ওরে এই জমিনে যারা আমার মাওলার খাঁটি আশিক, এই জমিনে যারা আমার আল্লাহ তাআলার খাঁটি পাগল, ওই পাগলগুলো যখন শুনে ভোর রাতে আমার আল্লাহ প্রথম আসমানে হাজির, আল্লাহ এসে ডাক দেয়, ওরে বান্দা কয়দিন আর ঘুমাবি, ওঠ, আমি আল্লাহ প্রথম আসমানে এসে হাজির, কি প্রয়োজন চাও? আল্লাহর যারা খাঁটি গোলাম, ওই বান্দাগুলো সামান্য ঘুমাইয়া ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া ভোর রাতে উঠে সিজদায় পড়ে কাঁদে আর বলে, ওরে মালিক, তোমার হারানো গোলাম দরজায় হাজির, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার গুনার কারণে আমি নজর করে দেখি আমার চোখ দুটো নাপাক, গুনাহের কারণে আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক, আমার গুনাহের খবর আমার মা জানে না, ভাই জানে না, বোন জানে না। যদি জানতো আমার মা আমারে আদর করতো না, তারায় দিত রে আল্লাহ। তুমি জানার পরেও পানি বন্ধ করো নাই, গাছ বন্ধ করো নাই, খানাও বন্ধ করো নাই। ও আল্লাহ, তোমার দরজার সির মালিক মাফ করে দাও, তোমারে জীবনে দেখতে পারি না রে আল্লাহ, তোমার নবীরেও দেখতে পারি নাই রে আল্লাহ। আলেমদের কথা শুনে নবীর আদর্শের টুপি পরলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম। কত মানুষ টুপিওয়ালা বলে গালি দেয়, তারপরও টুপি ফালাই না। কত মানুষ দাড়িওয়ালা বলে গালি দেয়, দাড়ি ফালাই না। কত মানুষ লম্বা জামা পরার কারণে বাঁকা নজরে তাকায়, তারপরও ফালাই না। ও আল্লাহ, নবীর আদর্শের টুপি দাড়ি এত সুন্দর, না জানি আমার নবীজি কত সুন্দর। ও আল্লাহ, ওই নবীরও দেখতে পারি নাই। ও মালিক, এত কষ্ট করে সংসার চালাই, কতদিন যায় সবার ঘরের চুলায় আগুন জ্বলে, আমার ঘরের চুলায় আগুন জ্বলে না। এমনও ঈদের দিন গেছে, সব সন্তানেরা নতুন জামা কাপড় পরে ঘুরে। আমি এমন গরিব, আমার সন্তানের ঈদের সময় একটা ভালো জামা কাপড় কিনে দিতে পারি নাই। এই প্রচন্ড ঠান্ডার ভিতরে কত ঘরের বাচ্চাগুলো কত সুন্দর শীতের পোশাক পরিয়া চলে। এমনও গরিব আছে রে বাবা, একটা ভালো পোশাক কেনার টাকাও নাই, একটা কম্বল কেনারও টাকা নাই রে বাবা। এই বান্দাগুলো তারপরও মন বেজার করে না, আলহামদুলিল্লাহ বলে জিকিরে বসে যায়, তসবিহ পড়ে আল্লাহর মহব্বত। এরে নবীর উম্মতের দল, ইমাম সাহেব ডাক দিয়া বলে, রে যুবক, আমার মাওলার মতো দয়াময় আর কেউ নাই। আমার আল্লাহরে তুই মোহাব্বত করিয়া যদি ডাক দাও, ওরে সন্তান যখন আব্বাকে আব্বা বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। সন্তান যখন মাকে মা বলে ডাকে, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। এরে নবীর উম্মতের দল, আমি আল্লাহর তো ছেলে নাই মেয়ে নাই যে আব্বা বলে ডাকবে। আল্লাহ বলেন, ওরে আল্লাহর গোলাম, তুই যখন আব্বাকে আব্বা বলে ডাকো, আম্মাকে আম্মা বলে ডাক দাও, আমি তোর জীব জবানের দিকে তাকায়া থাকি। তুই আব্বা কয়ে ডাকো, মা কয়ে ডাকো, কোনো বাধা নাই। তবে আমি চাই তুই ফাঁকে ফাঁকে একবার আল্লাহ কয়ে ডাক দিবি। তোর একটা ডাক আমি শুনবার ইচ্ছা করি। ওরে তোর ডাকে যদি মায়ের কলিজা ঠান্ডা হয়, বাবার কলিজা ঠান্ডা হয়, ওই তোর মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কি কম? আমি আল্লাহর মায়া মোটেও কম নাই। অন্তর ভরে একবার আল্লাহ বলে ডাক যদি দাও, আমি আল্লাহ তোর ডাকে এত খুশি। ও দয়ার আল্লাহ, ও দয়ার আল্লাহ, কুদরতের নজর দিয়া দেখো এই ময়দানের মানুষগুলো কি চায়। টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চাই। ও দয়ার আল্লাহ, ও দয়ার আল্লাহ, মেহেরবানি করে কুদরতের নজরটা দিয়া তাকায় দেখো। আয় আল্লাহ, আমরা সবাই তোমার দরবারের আসামি, দুনিয়ার মায়ায় পড়ে গুনাহ করে করে জীবনটারে কাটাইলাম। আয় আল্লাহ, জীবনটারে নাপাক করেছি রে আল্লাহ, আজকে তোমার দরওয়াজায় আসছি তওবা করার জন্য, মেহেরবানি করে তুমি আমাদের মাফ করে দাও। ইমাম ডাক দিয়ে কয়, রে বান্দা, আল্লাহর মোহাব্বত নিয়ে তুমি ভোর রাতে ডাক দাও, আল্লাহর কাছে কান্না করো, আল্লাহ তোমার চাওয়া মাত্র সব দিয়া দিবে। আল্লাহর বান্দা ইমামের পরামর্শ নিয়ে ঘরের মধ্যে যায়। রাতের বেলা অন্ধকারে ঘুমায় না, গভীর যখন হয়ে গেল বান্দা ওযু বানাইয়া সুন্দর করে অন্ধকার জায়গায় যায়, নামাজ বিছাইয়া সেজদায় পড়ে যখন আল্লাহ বলে ডাক দেওয়া শুরু করেছে, কেমন যেন আকাশ ভারী হয়ে যাচ্ছে তার কান্নার আওয়াজ। হঠাৎ করে গাইবি আওয়াজ আসতেছে, রে বান্দা, কান্না করে লাভ নাই, তোর গুনাহের কারণে তোর নামটা জাহান্নামের খাতায় লেখা, আর কান্না করে লাভ হবে না রে বান্দা, গুনার কারণে তোর নামটা জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে। আল্লাহর বান্দা আরো চিৎকার করে কাঁদে, আল্লাহ খালি ফিরায় দিও না রে আল্লাহ। স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী, আর কাঁদো কেন? গাইবি আওয়াজ, তোমার নাম নাকি জাহান্নামের খাতায় লেখা। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, রে বিবি, কান্না বন্ধ করে আর কোন দরওয়াজা আছে নাকি যেখানে গিয়া ক্ষমা পাবো? বলে না না, আল্লাহর রহমান নামের দরজা ছাড়া আর কোন দরওয়াজা নাই। আল্লাহর বান্দা বলে, তো আমার কান্না বন্ধ করব না, আমার কাজ হলো কান্না করা, মাফ আল্লাহ করবেন কি না করবেন সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহর বান্দা আবার এই বলে অঝোর ধারায় কান্না শুরু, ও আল্লাহ, তোমার হারানো গোলাম তোমার দরজায় ফিরে আসছে। ও আল্লাহ, ডানে বামে তাকায় দেখি আমার মতো কত ছাত্র স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ বাদ দেয় না, আমি কেন পারবো না? আমার মতো কত চাকরিজীবী নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? আমার মতো কত দোকানওয়ালা দোকানদারি করে, নামাজ বাদ দেয় না, আমি কেন পারবো না? ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এভাবে কান্না শুরু।
এমন কান্না শুরু হয়ে গেল। হঠাৎ করে আবার আরেকটা আওয়াজ আসলো, গায়েবী আওয়াজ আসলো। আওয়াজের ভেতরে যেন কেমন মায়া মায়া আওয়াজ। আওয়াজ দিয়া বলে, রে বান্দা, কান্না বন্ধ কর, আর কাঁদিস না রে বান্দা, আর কাঁদবি না। তোর নামটা এখন জাহান্নামের খাতায় নাই, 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 তোর নাম এখন জান্নাতীদের খাতায়। ওরে এলাকার যুবক, দুটো পা গায়ে দে, পায়ে ধরে বলি, আর নবীরে কাঁদাইও না, আর নামাজ বাদ দিও না রে যুবক, দাড়ির মধ্যে আঘাত করে নবীরে কাঁদাইস না রে যুবক। আমার নবী মদিনায় এখনো উম্মতের জন্য কাদার আওয়াজ। আল্লাহর কাছে তওবা করো, গলায় ছুরি আসবে, মরে যাব, আর নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, আল্লাহওয়ালার বিরোধিতা করব না, আলেমের বিরোধিতা করব না। ও আল্লাহ, তুমি তওবা করার তৌফিক দাও। আর নবীর সুন্নত জবাই করব না। তওবার যদি খাঁটি নিয়ত হইয়াই থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দেখায় দাও। ও আল্লাহ, দয়া করে সবার হাত কবুল করে নেন আল্লাহ। কারো হাত খালি হাতে ফিরাইয়া দিয়েন না। সবার সিনার ভেতরে হেদায়েতের নূর, হেদায়েতের নূর দিয়ে সিনাটা ভরপুর করে দেন। আয় আল্লাহ, সবার তওবা কবুল করে নেন আল্লাহ। তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, কুদরতের নজর দিয়ে দেখেন কত উলামায়ে কেরামরা এখানে হাত উঠাইলেন। আয় আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেবরা আপনার দরজায় হাজির হয়ে গেছে। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা কত যুবকেরা হাজির। আয় আল্লাহ, কত ব্যবসায়ী, কত ছাত্র ভাই, কত ছোট ছোট বাচ্চা, না জানি পর্দার আড়ালের কত মা বোনেরা এখানে হাজির হয়েছে। আয় আল্লাহ, এরা টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়।
ও আল্লাহ, আপনার মতো দয়াময় কেউ নাই। আয় আল্লাহ, আমরা গুনাহগার, গুনার কারণে আমার চোখ না পাক, আমার গুনার কারণে জিহ্বা না পাক, গুনাহের কারণে আমার অন্তর না পাক। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনার কাছে আসছি, তওবার হাত তুলেছি, আর গুনাহ করব না। ও আল্লাহ, আমরা আপনার আদরের নবীর উম্মত।